গানের প্রসঙ্গে কথা বলতে চাই, কারণ আমাদের অনুষ্ঠান জুড়েই হচ্ছে গানের কথা, আর তুমিও গানের মানুষ, আমরাও গান ভালোবাসি, তাই গান নিয়েই কথা বলবো।
হুম।
একদম যদি বলি যে দু হাজার চব্বিশের গানের কাজগুলো আসলে কিভাবে আগালো, কিভাবে কতটুকু হলো?
আম দুই হাজার চব্বিশে আমার ভীষণ আ সুন্দর আ গিয়েছে। গান গানকে ঘিরেই গিয়েছে, কনসার্ট, টিভি শো, রেকর্ডিং।
হুম হুম হুম
আর যদি রিলিজের কথা বলি, আ হাফ I remember, রোজার ঈদে আর টিভি মিউজিক থেকে আমার একটি বেশ মজার একটা ফাঙ্কি গান রিলিজ হয়েছে, আ যেটা টিউন অ্যান্ড কম্পোজিশন করেছেন আ শোভন রয় ভাইয়া এবং আ কথা লিখেছেন প্রসেনজিৎ ওঝা দাদা।
হুম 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 হুম
আ ভীষণ মজার একটি গান আ এবং মানুষের অনেক বেশি সাড়া পেয়েছি। রোজার ঈদ ছিল, মানে ঈদের আ আবেশে আর কি।
মানে ঈদকে ঘিরে একদম যে হয় না যে একটু স্পেশাল কিছু, তো যখন আসলে রেকর্ডিং করলে বা শুটিং এর সময়টা কেমন ছিল?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটাও বেশ মজার ছিল। ভীষণ সুন্দর একটি রিসোর্টে আমরা শুটিং করলাম। আ সেটি ছিল আ নারায়ণগঞ্জের দিকে।
হুম হুম
আ ভীষণ সুন্দর, আ আম- একদম খোলা, আ সবকিছু মিলে সুন্দর পরিবেশে। আ আমাদের মডেলরা আগে পারফর্ম করেছে এবং আমাদের সিঙ্গারের পার্টটা আমরা একটু পরে করেছি।
হুম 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 তো একদম আউটডোরে শুট হয়েছে।
আউটডোর শুটিং ছিল।
সো আউটডোর শুটে কিন্তু যেমন হয় না যে আমরা যখন টিভিতে দেখি বা আউটপুটটা দেখি তখন যতটা বেশি ভালো লাগে, ঠিক তেমনি যখন আমরা শুটিংয়ে যাই তখন কিন্তু আরো বেশি পেইনফুল হয়।
হুম।
প্রচুর রোদ থাকে, গরম থাকে, সবকিছু মিলে নাজেহাল অবস্থা, কিন্তু তারপর কাজ করতে হবে।
একদম, একদম। হ্যাঁ, আসলে ওরকমই ছিল আসলে। কারণ আ ওয়েট করা, তারপরে মডেলদের সবার আগে পারফরমেন্স শেষ হওয়া, তারপরে আমাদের ইন বিটুইন শুট করছিল, সবকিছু মিলে কিন্তু একটা হেক্টিক ডে আর কি, এরকমভাবেই যায়।
হুম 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 হুম
তো দেখা যাচ্ছে খেতে খেতেই আবার ডাকছে, আবার শুটিং হবে, তো আবার দৌড়াচ্ছি শুটিং এর জন্য।
হুম হুম
এবং আমাদেরকে আসলে ডিরেক্ট করা হয়েছিল যে একটু যেহেতু উৎসবমুখর গান, আমরা যেন অ্যাজ আ সিঙ্গার একটু পারফর্ম করি।
হুম হুম একটু ফ্রিজ না হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, তা আমাদেরকে বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পারফর্ম করো। সো মডেলদের ফাঁকে ফাঁকে আমরা একটু পারফর্ম করছিলাম আর কি।
হুম হুম তোর প্রেমে এই গানটির কিছু অংশ একটু শুনতে চাই।
নিশ্চয়ই। হুম, ভালোবাসা বুঝিস না তুই,
উড়িস ডালে ডালে, তোর বিরহে কাতর আমি সকাল বিকেলে।